বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আগের জামানায় আসরের পরের সময়টা ছিল তাসবিহ তাহলিলের সময়, আল্লাহর জিকির আজকারের সময়, আল্লাহকে স্মরণ করার, আল্লাহর হামদ বয়ান করার সময়। আর আমরা সেই সময়টাকে বানিয়েছি আড্ডার সময়, চা পানের সময়, পত্রিকা পড়ার, ঘোরাঘুরির সময়। বেশিরভাগ মানুষ আসরের পরের সময়টাতে আড্ডা দেয়, ঘোরাঘুরি করে, অনেকে চা পান করে সময় কাটায়। অথচ এই সময়টাকে যদি আপনি তাসবিহ তাহলিলে কাটাতে পারেন, জিকির আজকারে কাটাতে পারেন, দুরুদ পড়ার মধ্যে কাটাতে পারেন, তাহলে আপনার জন্য খুবই কল্যাণকর হবে। আজ আসরের পরের সময়টার ফজিলত এবং সেই সময়টিতে কিভাবে তসবিহ পাঠ করবেন, কি তসবিহ পাঠ করবেন, কতবার পাঠ করবেন, আপনি কোন তসবিহ পাঠ করলে বেশি উপকৃত হবেন, আপনার সকল প্রয়োজন পূরণ হবে, বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। এই উপকারী আমল জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত আলোচনাটি মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল। মনে রাখবেন, আসরের সময়টি খুবই মূল্যবান সময়। এই সময় একদল ফেরেশতা আগমন করে অপর দল ফেরেশতা আসমানে চলে যায়। আর আপনি যদি আড্ডায় থাকেন, ফেরেশতারা আপনার ব্যাপারে আল্লাহর কাছে গিয়ে কি রিপোর্ট দিবেন? অথচ হাদিস শরীফে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, রাতে নিযুক্ত ফেরেশতারা এবং দিনে নিযুক্ত ফেরেশতারা ফজর ও আসরের নামাজে একত্রিত হয়। ফজরের সময় রাতের ফেরেশতারা আসমানে চলে যায় এবং দিনের ফেরেশতারা কাজে যোগ দেয়। তেমনি আসরের সময় দিনে নিযুক্ত ফেরেশতারা আসমানে চলে যায় আর রাতে ফেরেশতারা কাজে যোগ দেয়। আসমানে গেলে তাদের রব তাদের জিজ্ঞাসা করেন, আমার বান্দাদেরকে কোন হালতে দেখে এসেছ? তখন তারা উত্তরে বলেন, আমরা যখন গিয়েছি তখন তাদের নামাজরত দেখেছি, আবার যখন ফিরেছি তখনও নামাজরত দেখেছি। সুতরাং হে রব, আপনি কেয়ামতের দিন তাদের ক্ষমা করে দিন। আসরের সময় রব চান আপনার ঠোঁট দুটি যেন আল্লাহর জিকির করে, আপনার ঠোঁট নড়বে দুনিয়ায়, আল্লাহর ঠোঁট নড়বে আরশে আজিমে। তবে হ্যাঁ, আপনার ঠোঁট নড়বে আপনার যোগ্যতা মতো, আর আল্লাহর ঠোঁট নড়বে আল্লাহর শান মোতাবেক। আল্লাহ তাআলা সূরা তাহার একশো তিরিশ নং আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলু'iশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাআল লাইলি ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা।
অর্থাৎ সুতরাং এরা যা বলে সে বিষয়ে ধৈর্য ধারণ করুন এবং আপনার পালনকর্তার প্রশংসা, পবিত্রতা এবং মহিমা ঘোষণা করুন সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পূর্বে, এবং পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন রাতের কিছু অংশ এবং দিবাভাগে, সম্ভবত তাতে আপনি সন্তুষ্ট হবেন। তাহলে আপনি তাসবিহ পড়বেন সূর্য ওঠার আগেও এবং তাসবিহ পড়বেন সূর্য ডুবার আগেও, অর্থাৎ ফজরের আগে এবং আসরের পরে মাগরিবের আগে। এখন আপনি যদি প্রশ্ন করেন, আমি যদি সকালে, বিকালে, রাতে তসবিহ পড়তে থাকি তাহলে হে রব আমাকে কি দিবেন? তখন আল্লাহ তাআলা সেটার জবাব দিচ্ছেন, লাআল্লাকা তারদা, আমি তোমাকে এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এত বেশি পরিমাণে দিব যে শেষ পর্যন্ত তুমি বলবে যে আমি সন্তুষ্ট হয়ে গিয়েছি, যে আমার আর লাগবে না। তো দুনিয়াতে যদি আপনি আল্লাহকে রাজি করেন, আখেরাতে আল্লাহ আপনাকে রাজি করবেন, আপনাকে সন্তুষ্ট করবেন। সূরা আল কারিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, অর্থাৎ অতএব যার পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সুখী জীবন যাপন করবে। আবার সূরা ফজরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত মন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষজনক হয়ে। ফাদখুলি ফি ইবাদি, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে প্রবেশ করো। দেখুন, আল্লাহ তাআলা বারবার বলছেন আপনাকে আখেরাতে তিনি সন্তুষ্ট করে দিবেন। আপনি দুনিয়াতে মাত্র তিরিশ চল্লিশ বছর আল্লাহকে খুশি করার জন্য কাজ করবেন, আর আল্লাহ তাআলা আখেরাতে কোটি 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 বছর আপনাকে রাজি করে দিবেন। সেজন্য সকাল সন্ধ্যায় তসবিহ পড়বেন। কোন তসবিহটি বেশি ফজিলতময়? সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি বাক্য এমন রয়েছে যা বলাটা সহজ কিন্তু আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর অর্থ হলো মহান সে আল্লাহ এবং তারই সকল প্রশংসা, মহান সে আল্লাহ যিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী। হযরত জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করবে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। অপর হাদিসে আছে যে এই তাসবিহটি প্রতিদিন সাতবার পাঠ করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটি করে ঘর বানাবেন। বুখারীর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার কোনো উম্মত যদি প্রতিদিন সকাল সন্ধ্যায় একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়ে, আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন, আর সেই ব্যক্তির নেকি সবচেয়ে বেশি হবে। সকালে একশতবার, সন্ধ্যায় একশতবার পড়বেন। আবার মুসলিম শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এতটুকু শুধু একশতবার পড়বে, আল্লাহ তাআলা তার সকল গুনাহ ক্ষমা করে দিবেন, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা বরাবর হয়। এখন আমরা ফজরের আগে ঘুমাই, আসরের পরে সূর্য ডুবার আগের সময়টাকে গল্প গুজব, চা পান, ঘোরাঘুরিতে কাটিয়ে দেই। আর আল্লাহ তাআলা বলেন, ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ইলা আখিরিল আয়া। অর্থাৎ এরা যা বলে সে বিষয়ে ধৈর্য ধারণ করুন এবং আপনার পালনকর্তার প্রশংসা, পবিত্রতা, মহিমা ঘোষণা করুন সূর্যোদয়ের পূর্বে এবং সূর্যাস্তের পূর্বে, এবং পবিত্রতা মহিমা ঘোষণা করুন রাতের কিছু অংশ এবং দিনে। সম্ভবত তাতে আপনি সন্তুষ্ট হবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সকাল সন্ধ্যায় হামদ এবং তাসবিহ পাঠের হুকুম দিয়েছেন। আর হাদিসে কি পড়বেন, কোনটি সবচেয়ে বড় তসবিহ, সেটার নির্দেশনা স্পষ্ট বুঝতে পেরেছেন। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।